সবাইকে শুভেচ্ছা এবং সালাম। আমরা ইদানিং বিভিন্ন জায়গায় নানা ধরনের কথাবার্তা শুনছি এবং শুনে একটু অবাকই হচ্ছি। তার মধ্যে একটি খুব গুরুত্বপূর্ণ কথা, সেই কথাটা কি? জামাতের লোকজন বিশেষ করে বিভিন্ন জায়গায় বলার চেষ্টা করছে, তাদের হাতে নাকি একটা ট্রাম্প কার্ড আছে। সেই ট্রাম্প কার্ডটা দিয়ে তারা নাকি এই নির্বাচনে সবাইকে কুপোকাত করে ফেলবে, বিএনপিকে কুপোকাত করবে, কমিউনিস্ট পার্টি, বাম গণতান্ত্রিক জোট, সবাইকে তারা নোহোয়ার করে দেবে। তো আমি আবার জানতে চাইলাম আর কি আমার মহল্লার ভিতরে জামাতের নেতাদের কাছে যে এই ট্রাম্প কার্ডটা কি? তো তারা বলল, আমাদের ট্রাম্প কার্ড হচ্ছে আমরা কোনোদিন ক্ষমতায় আসি নাই। মানুষ আওয়ামী লীগকে দেখেছে, মানুষ বিএনপিকে দেখেছে, জাতীয় পার্টিকে দেখেছে, জামাতকে কোনোদিন ক্ষমতায় দেখে নাই। আমি শুনে তো অবাক, আমি শুনে তো বিস্মিত, এবং আপনারাও নিশ্চয়ই অলরেডি বিস্মিত হয়ে গেছেন। কারণ আমরা তো বাংলাদেশের মানুষ, তো আমরা জামাতকে একাধিকবার ক্ষমতায় দেখেছি। মনে করে দেখুন সেই 1971 সালে, 1971 সালে যখন হচ্ছে আমাদেরকে নিধন করা হচ্ছিল, বাঙালিদেরকে নিধন করা হচ্ছিল যখন, তখন এই ভূখণ্ডে, আমাদের এই ভূখণ্ডে কিন্তু তখন একটা সরকার ছিল, একটা প্রভিন্সিয়াল গভর্নমেন্ট ছিল। সেই প্রভিন্সিয়াল ইন্টারিম গভর্নমেন্টে জামাত ইসলামের তিন তিনজন, জামাত ইসলামের তিন তিনজন কিন্তু মন্ত্রী ছিল। আচ্ছা, এখানে তো শেষ না। এই যে আমরা সম্ভবত গতকাল 15 নভেম্বর জামাতের নায়েবে আমির তাহের সাহেব এখন বক্তৃতা দিলেন যে এই বিএনপি যখন 2001 থেকে 2007 পর্যন্ত ক্ষমতায় ছিল, তখন বিএনপি তিন তিনবার দুর্নীতিতে বাংলাদেশকে চ্যাম্পিয়ন করেছে। আরে, দুর্নীতিতে যখন চ্যাম্পিয়ন হয়েছিল তখন সরকারটা কি সরকার ছিল? বিএনপি সরকার ছিল না, তখন বিএনপি সরকার ছিল না, তখন একটি জোট সরকার ছিল, বিএনপি জামাত ইসলামের জোট সরকার ছিল, খালেদা নিজামীর সরকার তখন আমরা সেটাকে বলতাম, এবং খালেদা নিজামীর সরকার সেটা ছিল। সেইখানে মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মুজাহিদ, তাদের দুই দুইজন মন্ত্রী ছিল এবং তারা সকলে মিলেই সেই সরকার চালাচ্ছিল, যে সরকারের সময় বাংলাদেশ দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। তাহের সাহেব ভুলে গেছে, ভুলে যেতেই পারে, ইচ্ছাকৃতভাবেও ভুলে যেতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষ ভুলে নেই। 1971কেও ভুলে নাই, বিগত 54 বছরের ইতিহাসকেও বাংলাদেশের মানুষ ভুলে নাই। এবং আগামী যে জাতীয় নির্বাচন যদি হয়, তাহলে সেই জাতীয় নির্বাচনের সময় বাংলাদেশের ভোটাররা তা ভুলবে না। এটি আমরা বিশ্বাস করি, এটি আমরা প্রত্যাশা করি। সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ।